10 থেকে 30 দিনের প্রোগ্রামের যে কথা বলেছিলাম, এই 10 থেকে 30 দিনের প্রোগ্রাম করার শেষে আমরা যে উপকার পাবো, আমাদের যে রোগগুলো নিরাময় হবে, এ ব্যাপারে স্যার একটি বিশেষ কিছু উল্লেখ করেছেন। আমি হুবহু ওই কথাগুলি আপনাদেরকে জানাচ্ছি। এই প্রোগ্রাম শেষে আপনার রক্তের নিম্নলিখিত পরিবর্তনগুলো লক্ষ্য করবেন। কি কি পরিবর্তন লক্ষ্য করা যাবে? আপনার blood sugar, A1C, TG, CRP, oxidized small particle of LDL, উচ্চ রক্তচাপ কমে যাবে এবং অন্যদিকে আপনার কোলেস্টেরল রেশিও উন্নত হবে, HDL এর পরিমাণ বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা ও পেটের স্বাস্থ্য মানে গাট হেলথ উন্নত করবে এবং হরমোনাল ভারসাম্য ফিরিয়ে আনবে। যে সকল রোগের ঝুঁকি থেকে মুক্ত হতে পারবো: fatty liver, type 2 diabetes, chronic kidney disease, CKD, cardiovascular disease, CVD, উচ্চ রক্তচাপ, stroke, dementia, Alzheimer, cancer, PCOS, electrolyte dysfunction, ED, ovarian cyst এবং অন্যান্য অবক্ষয়জনিত রোগের ঝুঁকি থেকে মুক্ত থাকবেন। বুঝতে পারতেছেন আমাদের জন্য কত উপকার এই Insulin Resistance থেকে বেরিয়ে আসা। মানে এই Insulin Resistance থেকে বেরিয়ে আসতে পারলে এই কঠিন কঠিন রোগ থেকে আমরা দূরে থাকতে পারবো। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা চেষ্টা করুন, আসলে আস্তে আস্তে ট্রাই করুন, ধরে একবারে সবকিছু হয়ে যাবে না। আস্তে আস্তে ট্রাই করুন, প্রথম সপ্তাহে না পারলে পরের সপ্তাহে আবার করুন, পরে আবার করুন। এই Insulin Resistance থেকে বের হওয়া মানে অনেক বড় বড় রোগ থেকে আমরা আমাদেরকে সেভ করা। সবাই দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি দোয়া করি আপনারা যেন এই কাজটুকু সহজে করতে পারেন। আর সবার প্রতি অনুরোধ রইল, বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যেরাও এই বিষয়টি জানতে পারে। আমরা যেন অন্তত কিছুটা হলেও রোগমুক্ত থাকতে পারি এবং নিজেকে রোগমুক্ত রাখতে পারি, অন্যদেরকেও রোগমুক্ত থাকার জন্য সহযোগিতা করতে পারি। আসসালামু আলাইকুম।